সকলকে ATM ব্লগে স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকের বিষয় হলো Parenting, আর প্যারেন্টিংটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট আমাদের পুরো জীবনে, পুরো লাইফে। Parenting is a important part, কেননা ওইটাই কিন্তু ডিসাইড করে একটা বাচ্চা বড় হয়ে কেমন হবে, কি career কেমন হবে, সফল হবে কি না, ভালো মানুষ তৈরি হবে কি না, তার মধ্যে কতটা মূল্যবোধ থাকবে, যেটা কিন্তু খুব দরকার একটা মানুষ হতে হলে। তো Parenting, আজকালকার বাচ্চাদের কথা যদি বলি, তারা কিন্তু খুব ফার্স্ট লার্নার, খুব ফাস্ট লার্নার, ফার্স্টও ফাস্টও। হ্যাঁ, আগে আমাদের সময় কিন্তু আমরা এত দ্রুত শিখতাম শিখতামও না, আর এত প্রথমেও শিখে যেতাম না, অনেক বোঝাতে হতো, কেননা এক্সপোজারটা কম ছিল। Whereas now the children are having more exposure, মানে much more, no comparison. তো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস আপনাদেরকে খুব সজাগ হতে হবে যে আপনি বাচ্চাটিকে কি বলছেন ওটা কিন্তু একদম ম্যাটার করে না। বাচ্চারা কিন্তু শোনে না, they don't listen. হ্যাঁ, আপনি বলছেন আপনি বলছেন বলে ওকে ও সেটা মানছে নয়, বাচ্চারা কিন্তু কপি করে। তো বাচ্চারা কি কপি করে? তাহলে প্রথম থেকে যদি ধরতে হয়, আপনি মোবাইল দিচ্ছেন, মোবাইলে ও যে অ্যাক্টিভিটিস দেখছে সেটা কপি করছে। সেখানে যদি সাউন্ডলেসও করে দেন তাতেও কিছু যায় আসে না, সে কিন্তু ওটা কপি করবে। অডিও ভিজুয়াল এটা কিন্তু আগে কাজ করে, অডিও ভিজুয়ালটা, রিডিংটা পরে কাজ করে। হ্যাঁ, তো যেটা চোখে দেখছে আর শুনছে, এই দুটো অ্যাক্টিভিটি একসাথে হচ্ছে এবং that is the moving element. O brain ট্যাক ট্যাক করে নিয়ে নিচ্ছে তার। তো মোবাইল দিচ্ছেন, টিভি দেখছেন, ঠিক আছে, এই দুটো থেকে সে কপি করছে। আপনি কি বলছেন সেটা কিন্তু একদমই পেছনে থেকে যাচ্ছে, সেটার ইম্পর্টেন্সটা কিন্তু মানে ইম্প্যাক্টটা হচ্ছে না তার উপরে। তার পরে যেটা আসছে সেটা হচ্ছে বাবা মা, তার তাদের জীবনযাত্রা তারা কেমন তার উপর নির্ভর করছে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি করি, এবং এটা সবাই করে, হুম, আমি কিন্তু করিনি, আমি অনেস্ট এই ব্যাপারে। তখন মোবাইল ছিল না আমার ছেলের সময়, টিভি ছিল। তো টিভি বাচ্চাদের নেশা, ওরও নেশা। এবার আমি দেখলাম ও যখন ক্লাস, আমি চাকরি করতাম, সেই জন্য আমার কিছু ইয়ে ছিল, বাইন্ডিংস ছিল আর কি। তো কেননা আমার টাইমটা এমন ছিল, আমার আগে পৌঁছে যেত বাড়ি, এসব নানা রকমের ব্যাপার ছিল। তো আমি দেখলাম যে ও তো টিভি দেখে, ও তো ভালোই, ওর তো কোনো ব্যাপার না, টিভি দেখছে, কার্টুন চ্যানেল তখন এসে গেছে। আমি কি করলাম যে ফার্স্ট আমি নিউজ দেখতাম, আমার হাজব্যান্ড দেখবেই, তাকে তো আমি কন্ট্রোলই করতে পারবো না। প্রথমেই আমি কি করলাম, আমি নিজে দেখাটা বন্ধ করলাম। I stop watching T V.
এবং তখন সে ক্লাস থ্রিতে কি ফোরে পড়তো, তখন আমি বন্ধ করে দিয়েছি টিভি দেখা। এবং আমি আজকেও টিভি দেখি না, কারণ আমার অভ্যেস হয়ে গেছে না দেখাটা, সেই জন্য দেখি না। তো তখন টিভি দেখা আমি বন্ধ করেছি, হোয়ারাজ আমার হাজব্যান্ড কিন্তু দেখতেন, তাকে তো আমি বন্ধ করতে পারি না। কিন্তু একটা অ্যাডভান্টেজ ছিল যে আমার হাজব্যান্ড যখন এসে দেখতেন তখন আমি বাড়িতে প্রেজেন্ট থাকতাম, তো সেই জন্য আমি আমার ছেলেকে নিয়ে আলাদা রুমে চলে যেতাম। তখনও কিন্তু আমাকে বলতো বাচ্চা যে বাবা দেখছে, বাচ্চা কিন্তু সেটাই। তো আমি বলতাম যে বাবা দেখছে, বাবা দেখছে, বাবার মতো তুমি যখন বড় হবে, চাকরি করবে, তখন তুমি দেখবে, কিন্তু এখন তুমি স্টুডেন্ট, আমি তো দেখছি না। হ্যাঁ, কেননা আমি ওকে মানা করতাম দেখতে, তুমি দেখবে না, সুতরাং আমিও সেটা ফলো করছি, ও দেখছে, ওর কাছে কোনো লজিক দিয়ে বাচ্চাকে বোঝাতে হয়। বাচ্চা যখন দেখবে বা আপনি যেটা বলছেন আপনি সেটা করছেন, তাহলে ও কিন্তু ওটা করবে, ওর লজিকে ওটা ফিট মনে হবে, সঠিক মনে হবে। ওর কেন, সবার লজিকেই তো সেটা সঠিক মনে হয় যে যেটা বলছে সেটা করছে, তাহলে সেটাই ঠিক, তাহলে সেটা ও কপি করবে স্ট্রেট স্ট্রেট। কিন্তু আপনি ওকে মানা করছেন তুমি টিভি দেখবে না, আপনি টিভি দেখছেন, সিরিয়াল দেখছেন, তাহলে কিন্তু ও নিজেকে ডিপ্রাইভড মনে করবে। তো ডিপ্রাইভড মনে করে ও সুযোগ পেলে টিভি দেখবে, ও বড় হলে টিভি দেখবে, ঝগড়া করে টিভি দেখবে, অশান্তি করে টিভি দেখবে, কিন্তু টিভি দেখবে, জেদ করবে। তাতে কিন্তু আপনার খুব একটা লাভ হবে না বা বাচ্চাটির লাভ হবে না। সুতরাং তাকে যেটা মানা করবেন, ফার্স্ট you stop, আপনি প্রথমে নিজেকে, যেমন জাঙ্ক ফুড আপনি মানা করছেন, আপনি নিজেও খাবেন না, তাকেও খেতে, সে খাবে না, তাকে বলবে দেখো আমি খাই না, তুমি খেও না। হ্যাঁ, তো এইরকম আর কি প্যারেন্টিংটা হচ্ছে এক। সেই জন্যই প্যারেন্টিংয়ের স্যাক্রিফাইসের ভীষণ দরকার থাকে, স্পেসিফিক্যালি মাদের। বাবাদের ক্ষেত্রে তবুও কিছু একটা বলে দেওয়া যায়, কিন্তু বাচ্চারা মাকেই কিন্তু বেশিরভাগ ফলো করে ছোট বয়সে, যদি মায়ের পার্সোনালিটির ওপর অবশ্য ডিপেন্ড করে। তো মাকে কিন্তু ফলো করে, মা মানে কে বেশি বাচ্চাটাকে ইনফ্লুয়েন্স করছে আর কি, তার পার্সোনালিটিটা কিরকম। হ্যাঁ, তো মায়ের বাবার মধ্যে ডিফারেন্স হয় কিছু, মানে বেশিরভাগ ঘরেই কিন্তু মা মাকে ফলো করে, আমাদের বাঙালি ঘরে তো তাই। তো মা বলে দিল যে এটা করবে না, মাকেও কিন্তু সেটা করা চলবে না। সেটাকেই হচ্ছে ত্যাগ, বাচ্চার জন্য ত্যাগ। তো বাচ্চাটা ঘুমোচ্ছে, এই ফাঁকে টিভি দেখে নি, আপনি জানেন না সে ঘুমোতে ঘুমোতে বুঝতে পারে যে মা লুকিয়ে টিভি দেখছে, সেও লুকিয়ে ওই কাজটা করবে। তো লুকিয়ে কোনো কাজ করা যায়, বাইরে পাবলিকলি আমি মানা করতে পারি বা সবার সামনে মানা করছি আর আমি লুকিয়ে সেই কাজটা করছি, এই যে দ্বিচারিতাটা, এটা কিন্তু সে শিখে যায়। সেই জন্য প্যারেন্টিংটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আপনি বাচ্চা, আপনি যেটা চাইবেন বাচ্চাটা সেটা না করুক, আপনি প্রথমে নিজে করবেন না, তারপর তাকে ইনস্ট্রাকশনটা দেবেন যে তুমি করবে না, প্রথমে নিজে স্টপ করবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে বাচ্চাটা শেয়ারিং হয়, শেয়ারিং করবেন। আপনি আপনার অফিসের গল্প, আপনার বন্ধুর গল্প করবেন বাচ্চাটার সাথে, বাচ্চাটাও নিজের শেয়ার করবে। বাচ্চা যদি মা বাবার সাথে শেয়ার না করে, সেই বাচ্চার বিপথে বিপথে যাবার অনেক বেশি চান্স থাকে। আমাদের মা বাবারা কিন্তু খুব বেশি মানে একটা ডিস্টেন্স রাখতো, মারাও কিন্তু সব কথা খুলে বলতে পারতাম না। তার ফলে কি হতো, বুঝে নিজের মধ্যেই নিজে রাখার ফলে অনেক জায়গায় অনেক ভুল হয়েছে, বাচ্চা বাচ্চা অবস্থাতেও হয়, হ্যাঁ বলতে পারিনি। তো যেমন ধরুন কিছু না, একটা খুব সিম্পল জিনিস আমি বলছি, একজনের কাছ থেকে একটা স্টোরি বুক নিয়েছিলাম, স্টোরি বুক, মোরাল স্টোরি, ছোটদের বাচ্চাদের, ওর কাছে বই আছে, ভালো ছবি ছবি হয়েছে, নিয়েছি, এবার ওটা ছিঁড়ে ফেলেছি, ছিঁড়ে গেছে মানে পেজটা ছিঁড়ে গেছে। এবার ওকে যখন ফেরত দিতে চায়, ও তখন বলে যে ইয়ে কি বলে পয়সা দে। তখন মনে ক্লাস টু থ্রি ওয়ান এরকম হবে, আমার ঠিক মনে নেই, আমার কথা বলছি। এবার আমি কি করি, ও মাকে তো বলতো, মা তো মারবে, তো মাকে বলতে পারছি না, হ্যাঁ কি করবো তাহলে, দিয়ে মানে কি অবস্থা, ও ও চেপে আছে, ও আমারই বয়সী, ও চেপে আছে, কাকিমাকে বলে দেবো তুই পয়সা দে, নইলে কাকিমাকে বলে দেবো। একদিন কি করলাম, সত্যি কথা বলছি, স্বীকার করছি, বাবার পকেট থেকে পয়সা নিয়ে ওকে দিয়েছি। বলুন তো, বলুন, এটা কিন্তু ঘটনা। এবং প্রত্যেকে নিজের নিজের বাচ্চা অবস্থায় ফেরত যাক, তারা কিন্তু নিজেদেরকে ওইভাবেই দেখতে পাবে। তো সেই জন্য একটা স্পেস বাচ্চাদেরকে দেওয়া, বাচ্চারা যেন এসে বলতে পারে মা আমার দ্বারা এটা হয়ে গিয়েছে, ব্যাস that's all. তাহলে কিন্তু বাচ্চাটার আপনি প্রবলেমটাও সলভ করতে পারবেন, ও কিন্তু নিশ্চিন্তি থাকবে যে আমার কেউ আছে, তাকে আমি বলতে পারবো, তাহলে সমস্ত সমস্যার সমাধান আছে। সেই সমাধানটা যদি ও পেয়ে যায় তাহলে ওর লাইফটা খুব স্মুথ হয়, ওর কোনো ব্যাপারে স্ট্রেস হয় না, ও কোনো একটা চরম কিছু পদক্ষেপ এখন ক্লাস সিক্স সেভেন এইট নাইনে বাচ্চারা নিয়ে নেয়, সেই সব চিন্তাই করতে পারবে না যদি আপনি ওর ফ্রেন্ড হন, আপনি যদি সেই স্পেসটা দিয়ে রাখেন যে সে যেন বলতে পারে। আমি কিন্তু আমার ছেলেকে দিয়েছিলাম, ও ও কিন্তু কোনোদিনই এসে পড়ে, আমরা যেমন ছোটোবেলায় বলতাম যদি কোনো বিষয়ে নাম্বার কম পেতাম আর কি, তো এসে শুরু করতাম যে কোন কে কে নাম্বার কম পেয়েছে, তার থেকে শুরু করতাম, করে পরে নিজেটা মা ততক্ষণে বুঝে যেত যে এ হয়তো কম পেয়েছে। সেই আমার ছেলে কিন্তু তা কিন্তু নয়, একদম এসে স্ট্রেট বলতো, টেনে ক্লাস টেস্ট হয়েছে যদি ফাইভ পেয়েছে, হিন্দিতে ভীষণ কাঁচা ছিল, ওটাতে কম নাম্বার পেতো, এসে বলে দিত ফাইভ পেয়েছি, মারো কাটো যা করার করো, মানে এরকম। আমি কিন্তু সেই স্পেসটা দিয়ে রেখেছিলাম, because I suffer that. যদিও আমি খুব পড়াশোনায় ভালো ছিলাম, কিন্তু তবু এক নাম্বারটাও আমার মা ভীষণ স্ট্রিক্ট ছিলেন, এক নাম্বার পয়েন্ট ফাইভ তখন কাটা হতো। একবার মনে আছে আমাদের মোরাল সায়েন্সের এক্সাম ছিল, তো সেটাতে স্বাস্থ্য স্পেলিংটা ভুল হয়েছিল, আমি ওই জফলাটা দিইনি বলে পয়েন্ট ফাইভ কেটেছিল, ফিফটির মধ্যে এক্সাম হয়েছিল, ফর্টি নাইন পেয়েছিলাম। মা খুব বকেছিল, কেন ফর্টি নাইন কেন, why not fifty? বা মা গেছিলো দেখতে কপি, কপি দেখতে গিয়ে দেখেছে স্বাস্থ্যর জফলাটা ভুল করেছিলাম। তো এই হচ্ছে আর কি। কিন্তু আমি আমার ছেলেকে সেটা সেই জায়গাটা দিইনি। তো এনিওয়েজ এটাই বলবো যে স্পেসটা রাখুন, আপনার ছেলে যতটুকুই মার্কস নিয়ে আসে অ্যাপ্রিসিয়েট করুন, অ্যাপ্রিসিয়েট করুন, ভীষণ অ্যাপ্রিসিয়েট করুন, কারোর সাথে কম্পেয়ার করবেন না, অ্যাপ্রিসিয়েট করুন, আগে বাড়বে, পজিটিভনেস বাড়বে, ওর পজিটিভিটি বাড়বে, ওর মধ্যে কনফিডেন্স হবে যে, আর সবচেয়ে বড় কথা ভীষণ মোটিভেটেড হবে, দেখবেন ও নিজের থেকে করবে কিছু কাজ তখন।
সবসময় তোর এই দোষ, তোর এই দোষ, তোর ওই দোষ, ওকে দেখ, ওকে দেখ, এটা করি তো, এটা কিন্তু ভুল parenting. Believe me, trust me, it is a very wrong. You are, তুই যেটা করেছিস সেটা ঠিক, খুব ভালো। দেখবেন আপনাকে ওই ভালোটা শোনার জন্য ও যখন ওটাকে করবে না, অটোমেটিকলি ওটা আরও ভালো করবে। Believe me, trust me. বাচ্চাদেরকে এইভাবে Parenting করতে হবে। আমি আপ টু ক্লাস সেভেন এইটের কথা আজকে বললাম। তারপরের কথাটা, যখন বাচ্চা একটু বড় হয়, তার বিহেভিয়ারিয়াল চেঞ্জ হয়, অ্যাডোলেসেন্ট অ্যাডোলেসেন্স একটা পিরিয়ড আসে, সেই সময়ের কথা আমি সেই সময়ে এর পরের কোনো একটা ভিডিওতে বলবো। এখন তো মানে এই সময়টা। আরেকটা কি, এখনকার বাচ্চারা কিন্তু একটা এক্সট্রা ব্রেন ক্যাপাসিটি নিয়ে জন্ম নিচ্ছে, মানে আইকিউ বলুন, ব্রেন ক্যাপাসিটি বলুন, অনেক কিছু করতে পারে তারা। তো সেই জন্য অনেকগুলো কো কারিকুলার অ্যাক্টিভিটিস দেবেন। বাচ্চাদের অলরাউন্ড ডেভেলপমেন্ট হওয়াটা ভীষণ দরকার, ভীষণ দরকার, it's very important. আর একটা হবি, একটা হবি ওর মধ্যে ইনকালকেট করে দেবেন, এটা লাইফ লং কিন্তু এটা সাপোর্টিভ হয়, লাইফ লং। এটা যে একটা মেডিসিন, এই হবিটা একটা মেডিসিনের মতো কাজ করে পুরো জীবনভর। এটা কিন্তু মায়ের দায়িত্ব বা বাবার দায়িত্ব একটা বাচ্চার মধ্যে সেই হবিটাকে ইনকালকেট করা। প্রথমে দেখবেন বাচ্চাটার প্যাশন কি, তারপরে সেই বাচ্চাটার মধ্যে সেই প্যাশন অনুযায়ী হবিটাকে দেবেন। কেন বলুন তো, বাচ্চাটা যখন বড় হবে, কলেজে পড়বে, কখনো হয়তো দুঃখী মন হলো, তখন সে কিন্তু ওই হবিটাতে চলে যাবে, গিয়ে নিজেকে রিফ্রেশ করবে। ও কিন্তু সেটাই হবে ওর কম্প্যানিয়ন। যখন ও একদম একলা হয়ে যাবে, কখনো কখনো অবসাদ হবে, কখনো ফেলিয়ার, এগুলো তো জীবনে লেগেই থাকে, ধরুন পার্ট অফ লাইফ। কিন্তু এই ফেজটাকে ম্যানেজমেন্ট করার যে ব্যাপারটা, সেটা কিন্তু বাচ্চাটাকে তৈরি করে দিতে হবে, সেই মেটেরিয়ালটা ওর ভেতরে ঢুকিয়ে দিতে হবে, so that he can do the management of failure. তো যখন ও চাকরি স্থলেও ধরুন ইনক্রিমেন্ট কম পেলো কি ও প্রমোশন পেলো না, একদম ডিপ্রেস হয়ে যায়, সেই সময় কিন্তু ওই হবিটা হয়ে যায় ওর একটা শেল্টার। ও ওটাতে ও খানিকক্ষণ যদি টাইম পাস করে, কিছু দিন যদি টাইম পাস করে ও হবিটা নিয়ে, ও আবার রেজুভানেট হয়ে যায়, আবার কিন্তু ওর মধ্যে একটা ইন্সপিরেশন চলে আসে, বা ও আবার ওটা থেকে একটা এনার্জি পায়। সেই জন্য একটা হবি মাস্ট ইনকালকেট করা একটা বাচ্চার মধ্যে, এটা কিন্তু একটা প্যারেন্টিংয়ের বিরাট বিরাট বড় দায়িত্ব, এটা হওয়া উচিত। আর তাছাড়া বাচ্চারা তবলা বাজাতে ভালোবাসে কি গান ভালোবাসে, কোনো বাচ্চা যদি স্পোর্টসে ভালো হয়, you must take extra pain তাকে যাতে স্পোর্টসে তাকে এনকারেজ করবেন। কেননা sports is such a thing, একটা মানুষের মধ্যে অ্যাটিটিউডে এত এতটা চেঞ্জ নিয়ে আসে, একটা একটা এমন একটা ভার্সন বাইরে নিয়ে আসে পার্সোনালিটির, যেটা অন্য কোনো অ্যাক্টিভিটির দ্বারা নিয়ে আসানো যায় না, স্পোর্টসে নিয়ে আসে। সেটা ভীষণ ভীষণ positivity, sportingly everything you should take sportingly. এই যে ব্যাপারটা, এটা এত ইম্পর্ট্যান্ট একটা লাইফটাকে, লাইফ লং এটা এটার ইম্পর্টেন্স আছে, সেটা কিন্তু স্পোর্টসে এটা হয়। কেননা যখনই খেলতে যায়, আজ হারছে কাল হারছে, পরশু জিতছে কাল হারছে, হার জিত জিত হার, এটা শেখা, এটা অ্যাকসেপ্ট করা, এটাকে ক্যারি করা, এটা নিয়ে চলা, এটা জানেন একটা লার্নিং অফ লাইফ।
এটাই বোধহয় আর্ট অফ লিভিং শেখায়। সেই জন্য স্পোর্টসে বাচ্চাটাকে যদি নেশা থাকে স্পোর্টসে, তাহলে তো খুবই ভালো, দেন তো it's very nice, থাকবেই, বাচ্চাদের থাকেই। পার্টিকুলার কোনো স্পোর্টস হয়, কোনো একটা হয়তো গেম সে ভালো বাঁচতেই পারে। আমি খুব ভালো অ্যাথলেটিক্স ছিলাম ছিলাম I use to B. তো সে মানে এরকম একটা নেশা থাকবে, হ্যাঁ জিতবো, এ করবো, শিল্ড পাবো, কখনো পেলাম না, হ্যাঁ হেরে গেলাম, সেই যে সন্ধেবেলাটা আমি নিজেকে ম্যানেজ করেছি। হ্যাঁ, আমি ছোটোবেলায় শিখে গেছি ফেল ফেলিয়ারটাকে কী করে ম্যানেজমেন্ট কর। দেখুন, সাকসেসটা ম্যানেজ করাটাও যেমন ইম্পর্ট্যান্ট আর কি, how you will manage your success. খুব বেশি আমি ফ্ল্যামবয়েন্ট হয়ে গেলাম আর তাতে কিন্তু উচ্ছৃঙ্খলতাটা ঢুকে যায়, তেমনি ফেলিয়ারটাকে ম্যানেজমেন্ট করাটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, নইলে আপনি ডেসপেয়ার মানে একদম হতাশা হয়ে একটা অন্যরকম ব্যাপার স্যাপার হয়ে যাবে। তো স্পোর্টসে বাচ্চাদেরকে দেওয়া ভীষণ important. Music is a healer, mental healer, mind healer, pain healer, যে কোনো জিনিসের হিলার হচ্ছে music. Music is such a thing, it is also a medicine for life. তো এইটাও এক্সপোজার দেবেন, দেখুন না বাচ্চাটা হয়তো বা ভালোবাসে, হয়তো বা সেটাকে অ্যাকসেপ্ট করবে। একবার টেস্ট করাবেন সমস্ত বাচ্চাদেরকে, কিন্তু জোর করে নয়। জোর করে কোনো প্যাশন হয় না, এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস জোর করে হয় না। পড়াশুনোটাতে একটু জোর জোর যার এনকারেজমেন্ট চলতে পারে। এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস একটা মানুষের সৃষ্টি, ক্রিয়েটিভিটির যে সেন্স অফ ক্রিয়েটিভিটি থেকে আসে, তার প্যাশন থেকে আসে, সেটা কিন্তু তার মধ্যে দেখবেন, ফাইন্ড আউট করুন, পাবেন কিন্তু। কেউ ড্রয়িং করতে ভালোবাসে, কেউ debate করতে ভালোবাসে, কেউ recitation করতে ভালোবাসে, কেউ গান করতে ভালোবাসে। তো ফাইন্ড আউট, কিছু না কিছু পাবেন, সেটাকে ইনকালকেট করুন। ওটাই কিন্তু জল বলেন একটা মানুষের ব্যাংক ব্যালেন্স। তো একটা ডেলি খাওয়া দাওয়া খরচা ফরচা এটা হচ্ছে আপনার চাকরি বাকরির পর্যায়ে পড়ে, আর যে ইনভেস্টমেন্ট যেটা, যেখান থেকে প্রয়োজনে আমাকে বের করব এবং যেটা থেকে আমি একটা সুকুন পাই যে আমার এত টাকা রাখা রয়েছে এবং আমার লাইফ is secured, সেটা কিন্তু হচ্ছে হবি। সেটা স্পোর্টস হোক, মিউজিক হোক, আর যেটাই হোক না কেন, আপনার ওভারঅল পার্সোনালিটি ডেভেলপমেন্টের সাথে সাথেই কিন্তু সেটা যদি আপনার কাছে রাখা থাকে, আপনার খুব মানসিকভাবে যখন দরকার পড়ে তখন কিন্তু সেই খাজানা থেকে ওটা বের করে আপনি নিজেকে হিল করার জন্য ওটা ব্যবহার করতে পারেন। It's really very important. সেই জন্য নিজের বাচ্চাকে আমি বলবো যে ফার্স্ট আজকে যেটা বললাম সেটা হচ্ছে বাচ্চাকে যেটা মানা করবেন করতে সেটা আপনি নিজেও করবেন না, কেননা বাচ্চা ইনস্ট্রাকশন শোনে না, বাচ্চা কপি করে। সেকেন্ডলি, বাচ্চা যে কোনো মার্কস নিয়ে আসুক না কেন, নাম্বার নিয়ে আসুক না কেন, তাকে আপনি এনকারেজ করবেন। Don't compare with others. আপনি বলবেন খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, দেখবেন নেক্সট টাইম সে কিন্তু আত্মসন্তুষ্টি হবে না, সে আরও ভালো করবে, বিলিভ মি, ট্রাস্ট মি। আর তারপরে হচ্ছে হবি এবং এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস, এটার উপর ভীষণ ভীষণ জোর দেবেন। যদি স্পোর্টসে ভালো হয় the best one, যদি গানে ভালো হয় খুব ভালো, আর্টে ভালো হয় খুব ভালো, কোনো হয় না এক্সটেম্পো কোনো বিষয় দিয়ে দিন ফট করে সে বলতে পারে, এগুলো কিন্তু নিজস্বতা, এইগুলো খুঁজুন তার মধ্যে, সেটাকে ইনকালকেট করুন, সেটাকে গ্রো করান, ওটা কিন্তু ওর জীবনের রসদ।
তো আমি এটাই বলবো, ক্লাস সেভেন এইট পর্যন্ত এগুলো করার কিন্তু অনেক সময় থাকে, তারপরে কিন্তু বোর্ড এক্সাম, career এইসবের পুরো প্রেশার আসতে থাকে। এই যে কথাগুলো বললাম সেটা কিন্তু ক্লাস সেভেন এইট পর্যন্ত প্রযোজ্য। আর ডিসিপ্লিন নিয়ে একদিন কথা বলবো, এটাও ক্লাস সেভেন এইট পর্যন্ত দরকার। How to discipline your son or daughter, your child, সেটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তার মধ্যে ডিসিপ্লিনের মধ্যে অনেক কিছু এসে যায়, পাংচুয়ালিটি থেকে শুরু করে কতগুলো জিনিস যেগুলো আপনাকে প্র্যাকটিস করিয়ে দিতে হবে। প্র্যাকটিস করিয়ে যদি দেন না, তখন দেখবেন আপনার পেছনেও কিন্তু ওইটাই ফলো করছে, ও যখন বড় হয়েছে তখনও কিন্তু ওইটাই ওর ক্যারেক্টারিস্টিক হয়ে গেছে। সেটা কিন্তু অ্যাজ অ্যান এমপ্লয়ি বা অ্যাজ অ্যান এন্টারপ্রেনার বা অ্যাজ অ্যান ক্যারিয়ারিস্ট যাই ও করুক না কেন জীবনে, ওটা কিন্তু ওটা ভীষণ কাজে লাগে। তো ওটা নিয়ে আমি আর একদিন একটা অন্য ভিডিও বানাবো। আজকে জাস্ট এটুকুই থাকলো প্যারেন্টিংয়ের ওপর। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ATM এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ ভীষণ ইম্পর্টেন্ট, আপনি আপনারা অনেকগুলো কমেন্টস করবেন, অনেকটা কমেন্টস করবেন। আমি জানতে চাই যে আজকের মা বাবা কেমন করে চিন্তা করে তার বাচ্চাদের নিয়ে, আমি ভীষণভাবে জানতে চাই। তো আর আমার কাছ থেকে সবসময় পজিটিভ এবং ভীষণ কনস্ট্রাকটিভ সাজেশন পাবেন, সেই জন্য কমেন্টস করবেন। Bye bye, take care.